প্রিয় শিক্ষার্থী, আশা করতেছি ভালো রয়েছো। ডে সিক্সে মূলত তোমরা কি পড়বা, কতটা কোশ্চেন আসতে পারে, কিভাবে পড়াশোনা কমপ্লিট করবা, সব মিলে একটু দিক নির্দেশনা দিয়ে রাখি। এবং একই সঙ্গে বরাবরই পূর্বের মতো বলতে চাই যে ওই সেম আমরা দুবার সেহরি এবং ইফতারের আগে আগেই তোমাদের এক্সাম লিঙ্কগুলো দিব, দয়া করে এক্সামগুলো দিবা। আমাদের হচ্ছে বাংলা এবং অ্যাকাউন্টিং শেষ হয়ে যাচ্ছে ডে সিক্সে তেইশ তারিখে। আর অপরদিকে হচ্ছে আজকে যে পড়াশোনার টপিকসগুলো আছে সম্পূর্ণটাই দেখতে পাচ্ছ যে বাংলা ফার্স্ট পেপারের ওপর। তো তোমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যদি বাংলা কোশ্চেনটা দেখে থাকো তাহলে দেখবা যে রাজশাহী বিশ্ববিদ্যালয় বাংলা থেকে, অর্থাৎ বাংলা ফার্স্ট পেপার থেকে তারা কিন্তু বিগত বছরগুলোতে খুব ভালো অ্যামাউন্টের কোশ্চেন করেছে। যখন আটটা করে কোশ্চেন করেছিল তখন দেখবা যে তিনটা পাঁচটা করে কোশ্চেন করেছে কিন্তু বাংলা ফার্স্ট পেপার থেকে। আটটার মধ্যে পাঁচটা কোশ্চেনই বাংলা ফার্স্ট পেপার থেকে, অথবা তিনটা কোশ্চেনে বাংলা ফার্স্ট পেপার থেকে। এবছরও সেম তিন থেকে পাঁচটা কোশ্চেন অথবা চারটা কোশ্চেন দেখবা বাংলা ফার্স্ট পেপার থেকে কিন্তু করা হয়েছে। তো এক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে যে তারা হয়তো বা নাটক উপন্যাস থেকে কোশ্চেন করবে না, ঠিক আছে? এবছর তোমাদের নাটক উপন্যাস থেকে হয়তো বা কোশ্চেন করবে না, গদ্যপদ্য মিলিয়ে একটা করে দুইটা অথবা সব মিলে সর্বোচ্চ চারটা কোশ্চেন কিন্তু তারা করতে পারে। হ্যাঁ, ফিফটি ফিফটি রেশিওতে কোশ্চেন করার চান্স কিন্তু কিন্তু রয়েছে। তো এক্ষেত্রে আমরা কিন্তু অলমোস্ট যেভাবে পড়াশোনা শেষ করে আসলাম, তো আশা করি যে তোমরা যদি ঠিকঠাক মতো সব কিছু শেষ করে আসো ইনশাল্লাহ কোশ্চেনগুলো কমন থাকবে। আর অপরদিকে আজকে যে বাংলা টপিকসগুলো রয়েছে এর মধ্যে থেকে তোমরা মূলত ইম্পর্টেন্ট টপিকস খুঁজে বের করো। এখানে বিদ্রোহী এবং প্রতিদান আছে, তাহারে পরে মনে একুশে সরি ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, আঠারো বছর বয়স আমি কিংবদন্তি বলছি। তোমরা নিজেরা দেখো যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এই গদ্যপদ্য টপিকসগুলো থেকে বিগত বছরে কোন জায়গাগুলো থেকে কোশ্চেন করছে, অর্থাৎ কোন টপিকস থেকে কোশ্চেন করছে এবং ইম্পর্টেন্ট তোমাদের দৃষ্টিকোণ থেকে মনে হচ্ছে ইম্পর্টেন্ট। যেমন আঠারো বছর বয়স টপিক্সটা কিন্তু ইম্পর্টেন্ট, আমি কিংবদন্তি বলছি এই টপিক্সগুলো কিন্তু ইম্পর্টেন্ট, তাহারই পরে মনে এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। তো স্বাভাবিকভাবে দেখো বিগত বছরে এই টপিক্সগুলো থেকে কোশ্চেন করেছে কিনা, যদি না করে থাকে তাহলে এবছর এই জায়গাগুলো থেকে কোশ্চেন করার চান্সটা বেশি আছে। আর এদিকে লাল সালু সিরাজউদ্দৌলা আছে, কমন টপিক্স ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট সারসংক্ষেপে সাজেশনমূলক একটু রিভিশন দিয়ে নাও। এই হচ্ছে বাংলা এক্সক্লুসিভ টেস্ট সিক্সের উপর তোমাদের দিক নির্দেশনা। একটা দুইটা সর্বোচ্চ এভাবে কিন্তু কোশ্চেন আসতে পারে সব মিলে, কেননা আমরা কিন্তু বাংলা ফার্স্ট পেপারের পড়া আমরা এক্সক্লুসিভ টেস্ট ওয়ান থেকে ফাইভ পর্যন্ত কম বেশি ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টপিক্সগুলো পড়ে ফেলছি, তার মানে এখান থেকে একটা দুটা সর্বোচ্চ কোশ্চেন আসতে পারে। আর অপরদিকে আমাদের অ্যাকাউন্টিং এক্সক্লুসিভ টেস্ট সিক্স, যেখানে মূলত পড়ার মতো যে বিষয় আছে, আবার পুনরায় আর্থিক বিবরণী বিশ্লেষণ আছে, যেটা মূলত এক্সক্লুসিভ টেস্ট ফাইভেও ছিল। এছাড়া উৎপাদন ব্যয় হিসাব বিজ্ঞান আছে, উৎপাদন ব্যয় হিসাব বিজ্ঞান থেকে একটা কোশ্চেন আসতে পারে, তবে এখান থেকে সর্বোচ্চ তিনটা কোশ্চেন আসলে কিন্তু আসতে পারে, করতে পারে। এবং এখানে যদি একাধিক কোশ্চেন আসে তাহলে একটা ম্যাথ কোশ্চেন আসবে, বাকি সব থিওরি আসবে।
অব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে এবছর চাঁদা থেকে একটা কোশ্চেন আসতে পারে, একতরফা থেকে কোশ্চেন করবে না। ব্যবস্থাপক ব্যবস্থাপনা হিসাব বিজ্ঞান থেকে কোশ্চেন আসার চান্সটা একদমই কম। অর্থাৎ এক্সক্লুসিভ টেস্ট সিক্স থেকে মনে হয় না যে খুব বেশি একটা কোশ্চেন করবে অ্যাকাউন্টিংয়ে। তবে হ্যাঁ, তোমরা নিশ্চিত থাকো এইটা এই টপিকসটা যেহেতু আমরা এক্সক্লুসিভ টেস্ট পাসে কভার করে ফেলছি, তো ইনশাল্লাহ মোটামুটিভাবে এই জায়গা থেকে তোমরা একটা বা একাধিক কোশ্চেন পেতে পারো। যদি একাধিক কোশ্চেন আসে তাহলে তো ম্যাথ আসতেছে বলে দিলাম, আর অন্যথায় এবছর চাঁদা থেকে একটা কোশ্চেন করতে পারে কিন্তু। তো সব মিলে আমরা একটু দেখি যে বিগত বছরগুলোতে রাজশাহী বিশ্ববিদ্যালয় আমাদের আজকের যে এক্সক্লুসিভ টেস্ট সিক্সের পড়াশোনা সেগুলো থেকে মূলত তারা কীভাবে কোশ্চেন করছে। আমাদের হচ্ছে এই হলো উৎপাদন ব্যয় হিসাব বিজ্ঞান, ঠিক আছে, মোটামুটিভাবে একটা করে রেগুলার কোশ্চেন করে আছে, গত বছর করেনি, এবছর করার চান্সটা বেশি আছে। থিওরি কোশ্চেন আসার চান্স আছে অথবা ম্যাথ আসবে। এছাড়া ব্যয় ও ব্যয় শ্রেণী বিভাগ, এটা থেকে তো সম্পূর্ণ থিওরিটিক্যাল কোশ্চেন হয়, স্বাভাবিকভাবে কমন কয়েকটা জায়গা আছে, আমরা যখন ক্লাস নেবো তখন টিউটোরিয়াল সিরিজ থেকে দাগাই দেবো, ইনশাল্লাহ সব কমন আসবে। আর ব্যবস্থাপক হিসাব বিজ্ঞান মনে হয় না যে এবছর তোমাদের এখান থেকে কোশ্চেন করা হবে। আর অপরদিকে হচ্ছে মজুত পণ্যের হিসাব সংরক্ষণ, স্বাভাবিকভাবে মজুত পণ্য হিসাব সংরক্ষণের আমরা শুধু একটা পেজ পড়বো যেখানে দুইটা সরি তিনটা সম্ভবত চার্ট আছে টিউটোরিয়াল সিরিজে, ওইখান থেকে কোশ্চেন কমন আসবে। তো আশা করতেছি তোমরা অলমোস্ট বুঝতে পারছো ডে সিক্সের জন্য তোমরা কিভাবে কি কভার করবা। কিন্তু তারপরেও আমি তোমাদের বরাবরই বলি যে তোমরা ওইদিকে চার্ট অ্যানালিসিস দেখবা, আবার টিপস অনুসারে সাজেশন দিয়েছি যে কয়টা কোশ্চেন আসতে পারে, আবার কিন্তু আমি তোমাদের টপিকস ধরে ধরে বলেছি যে মূলত কোন জায়গা থেকে কোন কোশ্চেনটা করা হবে। তাহলে এই যে দেখো মজুত পণ্য হিসাব সংরক্ষণ, এটা কিন্তু তোমাদের এক্সক্লুসিভ টেস্ট সিক্সের মধ্যে নেই, সম্ভবত ফাইভের মধ্যে, সরি এটা মিস্টেক হয়ে গেছে বলতে পারো। হ্যাঁ, তোমরা এখানে যদি দেখো আমাদের হলো মজুত পণ্যের হিসাব সংরক্ষণ অধ্যায়টা কিন্তু এখানে কোথাও কভার করা হয়নি, তার মানে তোমরা পড়বা না এমনটা করিও না। তাহলে সেই জিনিসটা কীভাবে কভার করা হয়েছে, সাজেশনে কভার করা হয়েছে। কি কি পড়বা, এই যে দেখো এই অংশগুলো তোমরা পড়ে নিবা, টিউটোরিয়াল সিরিজের একটা পৃষ্ঠা আলোচনা করা আছে। এছাড়া উৎপাদন ব্যয়, ব্যয় শ্রেণী বিভাগ হিসেবে তোমরা এই জায়গাগুলো পড়বা, উপরে ব্যয়ের উদাহরণ, রূপান্তর ব্যয় কীভাবে কেমনে কী করতে হয়, পরিবর্তনশীল ব্যয় এবং স্থায়ী ব্যয় থেকে মূলত কোশ্চেন আসতে পারে, ঠিক আছে। আর এর বাইরে এখানে সাজেশন অংশে আর তোমাদের আজকের আলোচ্য টপিক্স থেকে আহামরি কোনো কিছু দেওয়া হয়নি, তবে ম্যাথ অংশে দেখো তোমাদের কিন্তু সাজেশন দেওয়া আছে, সেটা হলো উৎপাদন ব্যয় হিসাব বিজ্ঞান থেকে ম্যাথ কোশ্চেন আসার চান্স আছে। একই সঙ্গে অব্যবসা প্রতিষ্ঠান থেকে চাঁদা বাবদ আয় নির্ণয় করার চান্স কিন্তু আছে, এবং এমনকি ব্যবস্থাপক হিসাব বিজ্ঞান থেকেও দেখো আমি দিয়েছি, এবং ব্যবস্থাপক হিসাব বিজ্ঞান থেকে যদি কোশ্চেন আসে প্রত্যাশিত মুনাফা নির্ণয় করো, অর্থাৎ প্রত্যাশিত মুনাফা দেওয়া থাকবে অঙ্কে, সেখান থেকে তোমার হচ্ছে বিক্রয় একক বের করো বা বিক্রয়ের পরিমাণ বের করো, এই কোশ্চেনটা আসতে পারে। তো সব মিলিয়ে এই হচ্ছে দিক নির্দেশনা। আশা করব যে তোমরা ঠিকঠাক মতো মূলত ছয় দিনেই বাংলা এবং হিসাব বিজ্ঞান রিভিশন সঠিকভাবে রিভিশন দিতে পারছো। একই সঙ্গে আমরাও সলভ ক্লাসগুলো ইনশাল্লাহ নিতে পারবো।
যেহেতু আমরা আগে ভাগে তোমাদের ভিডিও করতেছি, তো আমাদের যেহেতু ধারাবাহিকভাবে সলভ ক্লাসগুলো হচ্ছে, আশা করি যে আমরা ইনশাল্লাহ সম্পূর্ণটাই তেরো দিনে একবার রিভিশন দিতে পারবো। আর একই সঙ্গে বারবার বলতেছি এক্সামগুলো দিবা, আমি যাতে তোমাদের ঠিকঠাক মতো রেজাল্ট দিতে পারি, তোমরা তোমাদের পজিশনগুলো খুব সহজে বুঝতে পারো। আমরা তেইশ তারিখের ক্লাস কি করতে হবে, কি পড়বা সব অলমোস্ট বলে দিলাম। আমরা পঁচিশ তারিখ পর্যন্ত তোমাদের ভর্তি নেবো। যারা বাইরের ছেলে মেয়ে আছো, স্বাভাবিকভাবে তোমরা এখনও সুযোগ পাবা আমাদের এই রিভিশন কোর্সটাতে অ্যাড হইতে। এখানে আমরা এক্সাম থেকে শুরু করে সলভ ক্লাস যা লাগে সব কিছু নিতেছি যেটা তোমার দরকার। এখানে এমন কোনো কিছু নেই যে আমরা তোমাদের বাদ রাখতেছি না। আর সবার প্রতি আমার অনুরোধ থাকবে, আমি অ্যাভেলেবেল আছি, আমাকে কাজে লাগাও, যা মন চায়, যে বিষয় মন চায় কোশ্চেন করো, আমি আছি তোমাদের সঙ্গে। যখন করবা তখনই আমি তোমাদের সঙ্গে আছি। এক কথায় কখনো নিজেকে একা ফিল করিও না, আমি সব সময় আছি। এই বিশ দিন আমার সঙ্গে থাকো, আমার টাচে থাকো, অ্যাক্টিভ থাকো। ইনশাল্লাহ তেরো দিনে একবার শেষ হবে, এরপর দেখবো আবার হচ্ছে সাত দিনে আমরা পরবর্তীতে ঈদের পর আবার কিন্তু শেষ করব। তো সব মিলিয়ে যদি তোমরা আমার সঙ্গে এভাবে অ্যাক্টিভভাবে লেগে থাকো, ইনশাল্লাহ প্রস্তুতি না থাকার পরেও ভালো করবা। আর তোমাদের মডেল টেস্টগুলো খুব দ্রুত হবে, তোমাদের পিডিএফও অলমোস্ট সবগুলো দেওয়া হয়েছে, তোমরা গ্রুপের লিঙ্ক পিডিএফ লিঙ্কগুলো দেওয়া থাকবে, স্বাভাবিকভাবে তোমরা দেখে নিও। আল্লাহ হাফেজ।